আপনার চ্যানেলের মাধ্যমে, Halishahar টিভির মাধ্যমে সবাইকে অবশ্যই বলতে চাইবো হচ্ছে গিয়ে যাতে এগুলা <clears throat> সবাই এগুলোতে দূরে থাকবেন।
প্রিয় দর্শক শ্রোতা, গত চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে চট্টগ্রাম নগরী সিআরবি এলাকায় তরুণ তরুণীদের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। অপরদিকে বিশ্ব ভালোবাসা দিবসের বিরোধিতা করে রীতিমতো লিফলেট বিতরণ করছে এই সমস্ত যুবক ভাইয়েরা। কিন্তু কেন, বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন আপনারা কি বিলি করতেছেন এখানে চট্টগ্রাম সিআরবিতে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীরুল ইসলাম। আমরা আসছি হচ্ছে যে আল কোরআনের দর্শ থেকে। আমরা আসলে এখানে হচ্ছে গিয়ে আজকে যে চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা, তথাকথিত বিশ্ব ভালোবাসা দিবস যেটা আছে, আমরা সেটার বিরুদ্ধে অ্যান্টি ভ্যালেন্টাইন ডে ক্যাম্পেইন করতেছি। সেটার মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা মানুষের মাধ্যম মানুষের মধ্যে সচেতনতা দিচ্ছি হচ্ছে যে কেন আমরা ভ্যালেন্টাইন্স ডের মতো এরকম একটা বিশ্ব বেহায়া দিবস কেন পালন করব না, যেটার মাধ্যমে হচ্ছে গিয়ে যত ধরনের খারাপ কাজ আছে সবগুলো করা হয়। আর এটা আমাদের মুসলিমের সংস্কৃতি নয়, এটা হচ্ছে গিয়ে পশ্চিমাদের থেকে ধার করা, বছর পর বছরের গোলামি, যেটা গোলামি যে শৃঙ্খলটা আছে পশ্চিমাদের থেকে ধার করা যেই সংস্কৃতিটা আমরা চালা আমরা করে করতেছি, যেটা হচ্ছে গিয়ে পশ্চিমারা সাংস্কৃতিক আগ্রাসনের পার্ট হিসেবে আমাদের মধ্যে বিভিন্ন ডে ছড়াই দিছে। ভালোবাসা দিবস বলেন, এই দিবস বলেন, ওই দিবস বলেন, যেগুলো আসলে আমাদের কোনো সংস্কৃতি নয়। আমরা এটার মাধ্যমে হচ্ছে গিয়ে আমাদের যুবক যুবতীদেরকে অবশ্যই বলবো হচ্ছে গিয়ে এই অবশ্যই শালীন শালীনভাবে থাকার জন্য, এবং যাতে হচ্ছে গিয়ে এই সকল ডের ফাঁদে যাতে না পড়ে, কারণ এইসব ডের ফাঁদে ডের ডের এসব ডেগুলোর ফাঁদে যারা পড়ে তাদের সর মানে সর্বশেষ পরিণতি হচ্ছে গিয়ে হয় কেউ আত্মহত্যা করতেছে, কেউ অবৈধভাবে বাচ্চা প্রসব করে ফেলতেছে, পরবর্তীতে এটা ডাস্টবিনে পাচ্ছে। এটা আমার মুখের কথা নয়, আপনারা বিভিন্ন সময় বড় বড় মিডিয়াগুলো দেখবেন হচ্ছে গিয়ে বাচ্চা ভ্রূণগুলো পাওয়া যাচ্ছে। তো এগুলা আস্তাগফিরুল্লাহ, যেগুলো হচ্ছে গিয়ে আমাদের মুসলিমের সাথে যাচ্ছে না। এবং আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে উনি বলে দিয়েছেন, সেটা হচ্ছে গিয়ে তোমরা অন্য সম্প্রদায়ের অবলম্বন করবে না, যারা অন্য সম্প্রদায়ের অবলম্বন করবা তারা ওই সম্প্রদায়ের মানুষ হিসেবে গণ্য হবা, তার উম্মত সে আমার উম্মত বলে গণ্য হবে না এবং তার জিম্মাদারি আমি নিব না। এবং যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সম্প্রদায়ের কোনো কিছু গ্রহণ করতে মানা করতেছেন, সেখানে আসলে আমাদের এগুলা থেকে অবশ্যই দূরে থাকা উচিত। আমরা যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা যদি অনুসারী হয়ে থাকি, আমাদেরকে অবশ্যই এইসবগুলো থেকে দূরে থাকতে হবে। আর এসব ডে আসলে আমাদের না, আমরা আজকে রাত্রে অবশ্যই আমাদের একটা পবিত্র দিন শবে বরাত আছে, আমরা ওইটা নিয়ে ইবাদতবন্দি করবো ইনশাল্লাহ। আমরা এগুলো থেকে দূরে থাকবো। আর আমরা সভা থেকে সবাইকে যা আপনার চ্যানেলের মাধ্যমে, Halishahar টিভির মাধ্যমে সবাইকে অবশ্যই বলতে চাইবো হচ্ছে গিয়ে যাতে এগুলা <clears throat> সবাই এগুলো থেকে দূরে থাকবেন, কারণ এগুলো আমাদের সংস্কৃতি না, এগুলো পশ্চিমাদের ধার করা সংস্কৃতি, অসভ্যদের সংস্কৃতি। ওরা যেরকম অসভ্য, আমাদেরকে ওরা অসভ্য বানাতে চায়। আমার এতটুকুই বলার ছিল আর কি।
ধন্যবাদ আপনাকে।
কি স্লোগান বলেন?
স্লোগান বলতে আমাদের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে যে প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ। আমাদের টার্গেট হচ্ছে কি আমাদের সবাই বিয়ে করবে, ঠিক আছে? হ্যাঁ, ভ্যালেন্টাইন
আপনারা এখানে কয়জন বিয়ে করছেন? বিবাহিত কয়জন আছেন?
বিবাহিত, আমি বিবাহিত, আর কেউ বিবাহিত কিনা আমি জানি না, তবে আমাদের মেইন টার্গেট হচ্ছে সবাই বিয়ে করবে ইনশাআল্লাহ, কেউ প্রেম করবে না।
বেশিরভাগই হচ্ছে প্রস্তুতি নিচ্ছে বিয়ের জন্য।
প্রস্তুতি নিচ্ছে বিয়ের জন্য।
না, প্রেম করা তো আসলে খারাপ জিনিস না, কিন্তু যারা ব্যভিচারে লিপ্ত হয় সেটা খারাপ।
প্রেম করা অবশ্যই খারাপ, কারণ হচ্ছে গিয়ে প্রেম না, প্রেম মানেই তো ব্যভিচার, প্রেম মানেই ব্যভিচার।
প্রেম মানেই হচ্ছে ব্যভিচার, জেনা।
প্রেম, আমি আপনাকে একটা কথা বুঝাই, সেটা হচ্ছে গিয়ে প্রেম মানে শুধু যে যৌন সম্পর্ক তা নয়। আপনি মনে করেন যদি বলেন হচ্ছে গিয়ে আমি একটা মানু একটা মেয়েকে মাথায় নিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমার স্মরণের জিনা হচ্ছে আমার। আমি ওই মেয়ে মেয়ে সম্পর্কে যদি মুখে কোনো শব্দ উচ্চারণ করি, এটা আমার মুখের জিনা। আমি মেয়েকে হাত দিয়ে ধরলে এটা হাতের জিনা, ঠিক আছে? তো জিনার প্রকারভেদ বিস্তর, জিনার প্রকারভেদ কি বিস্তর, এটা আসলে সময় লাগবে আর কি এটা।
আর প্রেম থেকে এটা মূলত সৃষ্টি হয় জিনাটা।
হ্যাঁ,
আর আপনি বিবাহের কথা বলতেছেন, বিবাহ করতে গেলে তো অনেক অনেক খরচপাতি এখন চট্টগ্রাম।
আমাদের ইসলাম ধর্মে বিবাহ বিবাহ করতে খরচপাতি খুবই কম। আর যদি বিয়ের মতো বিয়ে করতে চায় আপনি দশ হাজার টাকার মধ্যে বিয়ে করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। খেজুর আমাদের এটা হচ্ছে যে আমাদের আমাদের পূর্বপুরুষরা লোহার আংটি কাবিন রেখে বিয়ে করছে, আর আজকের সমাজে পাঁচ এক হাজার বৈরাত আপনার দশ পদের ফার্নিচার ছাড়া বিয়ে হচ্ছে না। কিন্তু আমাদের পূর্বপুরুষরা তলোয়ারের বিনিময়ে বিয়ে করছে, সুরার বিনিময়ে সুরার বিনিময়ে বিয়ে করছে। এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা আসছে, ঠিক আছে? তো বিয়ে অবশ্যই আমাদের সহজ, বিয়েকে সহজ করতে হবে, এটা হচ্ছে আমাদের মেন টার্গেট। আপনি যতই বিয়ে বিয়ে আর প্রেম হচ্ছে কি ব্যস্তানুপাতিক, আপনি যত বিয়েকে সহজ করবেন প্রেম তত কঠিন হয়ে যাবে, আপনি যত বিয়েকে কঠিন করতে থাকবেন প্রেম সহজ হয়ে যাবে। এটাই হচ্ছে কি আমাদের কথা।
তা আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি আসছি হচ্ছে আমরা সবাই আল কোরআনের দর্শ থেকে আসছি। আল কোরআনের দর্শ একটা আমাদের দাওয়া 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 দিনী প্রতিষ্ঠান, আমরা এখান থেকে আসছি। আল কোরআনের দর্শ মেইনলি
জায়গা
ইউটিউবে চার্জ দিলে হবে, ইউটিউবে চার্জ দিলে।
হচ্ছে কি আপনি লালখান বাজার থেকে পরিচালিত হচ্ছে, ত্রিপুরা বাংলাদেশ এটা শাখা আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে তাহলে ধন্যবাদ।
তো ধন্যবাদ আপনাকে।